আইন শৃঙ্খলা রক্ষা কিংবা অপরাধ দমনেই সীমাবদ্ধ নয় পুলিশ কর্তার ভূমিকা, কখনো কখনো সমাজের সঙ্গে আত্মিক যোগসূত্র তৈরি করার দায়িত্বেরও অঙ্গ। এমনই এক মনোমুগ্ধকর দৃশ্যের সাক্ষী থাকল বালুরঘাটবাসী, যেখানে এক প্রশাসনিক কর্তা শুধুমাত্র কঠোরতার প্রতিমূর্তি না হয়ে হাসি মুখে শিশুদের সঙ্গে নাচলেন এবং গান গাইলেন। সোমবার সন্ধ্যায় বালুরঘাট রবীন্দ্র ভবনে আয়োজিত হয়েছিল শেখর ডান্স একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালুরঘাট সদর ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মঞ্চে একের পর এক নাচের পরিবেশনা চলছিল, শিশুরা নিজেদের পারফরমেন্সে মুগ্ধ করছিল দর্শকদের। এমনই এক মুহূর্তে অনুষ্ঠানে উপস্থিত শিশুরা ডিএসপি বিক্রম প্রসাদকে মঞ্চে এসে নাচার জন্য অনুরোধ জানায়। ছোটদের আবেগপূর্ণ আহ্বানে সাড়া না দিয়ে পারেননি তিনি। মঞ্চে উঠে বাচ্চাদের সঙ্গে তাল মিলিয়ে নেচে উঠলেন পুলিশ কর্তা, পাশাপাশি গাইলেন গানও। শিশুরা উচ্ছ্বাসে ভেসে গেলেন প্রিয় স্যার এর সঙ্গে মঞ্চ ভাগ করে নিতে পেরে। এই অনন্য মুহূর্ত ক্যামেরাবন্দি হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যায় ডিএসপি বিক্রম প্রসাদ শুধুমাত্র পুলিশের দায়িত্বপূর্ণ চেহারাই নন, তিনি একজন প্রাণোচ্ছল শিশুপ্রেমী মানুষও। ঘটনার প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিএসপি বলেন,
আহ, গতকালকে শেখর ডান্স একাডেমি তার অ্যানুয়াল প্রোগ্রাম ছিল এবং আমার ছেলে এবং মেয়ে তারা দুজনই সেই একাডেমির স্টুডেন্ট। তো সেই প্রোগ্রামে একজন অভিভাবক হিসাবে আমি আমন্ত্রিত ছিলাম। আমার ছেলে এবং মেয়ের সাথে যারা বাচ্চারা সেখানে নাচ করতো তাদের একটা বিশেষ অনুরোধ ছিল যাতে আমিও তাদের সাথে তাল মেলাই। তো আমি তাদের সত্যিই তাদের অনুরোধ ফেলতে পারিনি। পাশাপাশি শেখর সে নিজেও আমাকে কিছুটা ডান্স ফর ফিটনেস, আপনারা জানেন এর আগে আমাদের পুলিশের দিক থেকে একটা প্রোগ্রাম করানো হয়েছিল, তো তারই ইনস্ট্রাক্টর হিসাবে সে আমার কাছে আছে। তো সে আমাকে কনফিডেন্স দেয় এবং তার কনফিডেন্সেই আমি বাচ্চাদের সাথে সেখানে জাস্ট তাল মিলিয়েছি, এর বেশি কিছু নয়।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.